সুপ্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। তো প্রচুর পরিমাণ বেড়েছে সোনালী মুরগির দাম। যাদের সোনালী রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালীগুলো বেচবেন। সেই সাথে জানিয়ে দেবো ব্রয়লার মুরগির রেট। তো আজকে নয় জুন রোজ সোমবার। তো আজকে দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির দাম কিছুটা বেড়েছে এবং সোনালী মুরগির দাম তো প্রচুর পরিমাণ বেড়েছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। সেই সাথে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট।
চাই আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমেই জানিয়ে দেবো, ঢাকা থেকে ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি আজকে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বাজার এবং সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা বিশ টাকার মধ্যে। গাজীপুরে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দুশো পাঁচ টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো টাকা পর্যন্ত আজকের বাজার গেছে মাদারীপুরে। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকা চৌত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো দশ টাকা পর্যন্ত আজকে সোনালী বাজার। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো দশ টাকা পর্যন্ত আজকে বাজার। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আটত্রিশ টাকা পর্যন্ত আজকে বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে শুরু করে দুশো পাঁচ টাকা দুশো দশ টাকা। বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা আঠাশ টাকা তিরিশ টাকা। তো বিভিন্ন জন বিভিন্ন রেটে কিনে বেচা করছে। সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত নব্বই থেকে দুশো টাকার মধ্যেই।
জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, বত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, বত্রিশ টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে শুরু করে দুশো দশ টাকার মধ্যেই। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো সপ্তাশি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত তিরিশ থেকে বত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে শুরু করে একশো পঁচানব্বই টাকার মধ্যেই। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, বত্রিশ টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনা বেচা করছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো এবং সোনালিগুলো বেচবেন। সিলেটে তো বললাম ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি একশো সপ্তাশি এবং পঁচানব্বই টাকার মধ্যে। মৌলভী ব্রয়লার মৌলভী বাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সপ্তাশি থেকে নব্বই টাকার মধ্যে। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। তো সোনালী মুরগি কিছু কিছু অঞ্চলে দুশো দশ টাকা, বিশ টাকা পর্যন্ত আজকের বাজার। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত তিরিশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচানব্বই থেকে দুশো টাকা। লাল দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। যেগুলো দুই কেজি প্লাস সেগুলো একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকের বাজার। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু জেলায় চল্লিশ টাকা পর্যন্ত আজকের বাজার জামালপুরে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা, দুশো বিশ টাকা পর্যন্ত আজকের বাজার। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে বাজার গেছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা এবং দুশো দশ টাকা পর্যন্ত অরিজিনাল সোনালী। তো যাদের কালার বাট রয়েছে, কালার বাটের বর্তমান বাজার একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত নব্বই টাকা এবং শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচানব্বই টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি চলছে একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা। আর কিছু কিছু অঞ্চলে আবার সোনালী মুরগি দুশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালীগুলো বেচবেন। তো প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।